Friends, welcome back to my new blog. তো আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আজকেও কিন্তু আমি চলে আসলাম প্রতিদিনের মতো ভিডিও শ্যুট করার জন্য আর আমার রেগুলার কাজ করার জন্য দোকানে। তো এখন আছি কিন্তু দোকানে, যে মালামালগুলো এখনও আছে আমি কিন্তু বাই করিনি। আর এখন কিন্তু সকালে, এখন কিন্তু সকাল, সকালের সময়। তো আজকে কিন্তু সকালে আসছি আর ভাবলাম যে আজকে আপনাদেরকে সকালে ব্লগটাই দেখাই। তো আজকে যখন বাসা থেকে বাইর হই, আজকেও দেখি যে কুয়াশা। কালকে কি সুন্দর একটা রোদ ছিল, কিন্তু আজকে সকালবেলা উঠে দেখি আবার সেই আগের মতো কুয়াশা। আর যে পরিমাণে কুয়াশা, কথা বলতে বলতেই মুখ থেকে কুয়াশা বাইর হচ্ছে। আপনাদেরকে আমি কয়টা বাজে সেটাও দেখাচ্ছি, আর বাইরের আবহাওয়া কেমন, মার্কেটের লোকজন কেমন, আর কে কে দোকান খুলছে সেগুলোও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে সময়টাই দেখাই। এখন বাজে হচ্ছে আপনার আটটা আটচল্লিশ, এগারো তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ, আজকের ডেট এটা। আর এখন বাইরের ভিউটা দেখেন, কুয়াশা দেখেন, ওই যে উপরে বুঝে পাবেন, ওই যে বিল্ডিংটার পাশটা দেখেন পুরোটাই সাদা হয়ে আছে, এটা সম্পূর্ণটাই কুয়াশা। আর মার্কেট, এই হচ্ছে মার্কেটের অবস্থা। ওই পাশে একটা দোকান আছে, তো সেটা খুলছে। আর এখানে সবজির দোকান। বন্ধুরা, আপনাদেরকে বাইরে ভিউ দেখাইতে দেখাইতে তারপর পরেই কিন্তু একটা কাস্টমার চলে আসছে আমার এখানে। তো উনি এসে কিন্তু খরচ নিল, ভালোই খরচ নিছে, সকালবেলা একশো টাকার মতো খরচ নিছে। আর ভিডিওতে দেখাচ্ছি আপনাকে যে কে আমার ফার্স্ট কাস্টমার, আজকের প্রথম কাস্টমার কে, তো সেটাও আমি কিন্তু ভিডিওতে দেখাচ্ছি। তো বন্ধুরা, ইনি হচ্ছে আমার প্রথম কাস্টমার। তো বন্ধুরা, ইনি হচ্ছে আমার আজকের প্রথম কাস্টমার। ইনি খরচ নিয়ে এখন চলে যাচ্ছে। আর মার্কেটের অবস্থা দেখেন ভাই, একবারে ফাঁকা। ওই পাশে একটা মাছের দোকান, আর আজকে একটু চেঞ্জ হয়েছে, এই দোকানের পরিবর্তে এই দোকানটা আজকে খুলছে সকাল সকাল। এখানে কিন্তু এই যে আমার সামনে সবজির দোকানে পদ্ম, ওই কিন্তু আজকে সকালে আসে, আর তারপরে পরে উনার মা আসছে। এই তো দুইজনে এখন দোকানদারি করবে। আর এই পাশে মাছের দোকানে কিন্তু ভিড় হয়ে গেছে। সে কিছুক্ষণ আগেই আসলো, আসার সাথে সাথে কিন্তু কাস্টমার ঘিরে ধরছে ওকে। আর মার্কেট যেমন কি তেমনই ফাঁকা। আমি কিন্তু বাইরের ভিউটাও দেখাইলাম, কোন কোন দোকান খুলছে সেটাও দেখাইলাম, আমার প্রথম কাস্টমারকে সেটাও দেখাইলাম। আর মাছের দোকান নিয়ে আসছে, তো সেই মাছের দোকানে কিন্তু আসার সাথে সাথে কাস্টমার ঘেরা করে ফেলাইছে। তো সবাই কিন্তু সবার কাজ করতেছে। তো আমি আগে আমার কাজগুলো শেষ করি, তাকে তারপরে বাকি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে এতটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দিবেন।